এক নাম্বার, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে ঈমানদাররা। আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলছেন।
আজকে এই মসজিদে আমরা যারা বসে আছি, আমরা কি প্রত্যেকে ইমানদার? কেন ইমানদার না? তার বিশাল বড় একটা প্রমাণ হচ্ছে যে আমরা যারা ইমানদার বলে দাবি করছি, এদের বিশাল বড় একটা অংশ নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে একটা মূর্তির কাছে গিয়ে, একটা খাম্বার কাছে গিয়ে ফুল দিয়ে খুব নরমভাবে কোমলভাবে একটা ফুলের তোড়া নিয়ে গিয়ে খাম্বার মধ্যে দিয়ে এমন নমনীয়তার সঙ্গে দাঁড়িয়ে থাকে যেন সে তার প্রভুর সামনে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা পূজার একটা আধুনিক দিক আছে। তা আজকে মুসলিম,
যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলিম
যারা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ক্ষণে নির্দিষ্ট সময়ে ওই খাম্বার কাছে গিয়ে ফুল দিচ্ছে, তারা অমুসলিম এটা বলা সম্ভব না। কারণ যারা ফুল দিচ্ছে তাদের অনেককেই পাওয়া যাবে যারা ভিআইপি প্যাকেজে বাইতুল্লাহ গিয়ে হজ করে এসেছে। ভিআইপি প্যাকেজে হজ করতে গেলে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা প্রয়োজন। এত টাকা খরচ করে হজ করেছে, এমনি এমনি হজ করেছে? এমনি এমনি করেছে? সে হজ করতে গিয়ে বারবার এই স্বীকৃতি জ্ঞাপন করেছে, আল্লাহুম্মা লাব্বাইক, হে আমার রব আমি উপস্থিত, লা শারীকা লাকা লাব্বাইক, আপনার কোনো অংশীদার নেই। ওই একই ব্যক্তি, একই ব্যক্তি হজ করে আসার পর
নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে
একটা খাম্বার কাছে গিয়ে একটা ফুলের তোড়া নিয়ে সেখানে গিয়ে ফুল দিচ্ছে, ফটো সেশন করছে, স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে,
নমনীয়তা প্রকাশ করছে। এর মানে ওই লোক হজ করতে পারে, ওই লোক সালাত আদায় করতে পারে, ওই লোক সিয়াম পালন করতে পারে, ওই লোক মসজিদ কমিটি মাদ্রাসা কমিটির দায়িত্বশীল হতে পারে, কিন্তু ওই লোক ইমানদার হতে পারেনি।
কারণ যে ইমানদার সে আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে ভয় করে না, আর কারোর সামনে তার মস্তক অবনত করে না। কারণ একজন ইমানদার সে ঈমান আনার পর প্রথম সাক্ষী দেয় আমানতু বিল্লাহি, আমি আল্লাহর উপর ঈমান আনছি। আর এই সাক্ষ্যের মূল স্বীকৃতি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আমি সাক্ষ্য প্রদান করছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়াহদাহু লা শারীকা লাহু, তার সঙ্গে কোনো অংশীদার নেই। আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কোনো মূর্তি, কোনো খাম্বা, কোনো পিলার, কোনো মেম্বার, কোনো কিছুকে তাজিম করার অধিকার কোন ইমানদারের নেই। যদি থাকতো তাহলে আরবের জাহেল বর্বর আহলে কুফাররাও মুমিন হয়ে যেত। দলিল আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নিজেই বলছেন, যখন তাদেরকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহ নবী কি বলছেন, ওয়া ইন সাআলতা, যখন আপনি তাদেরকে জিজ্ঞাসা করবেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ,
আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, তারা বলবে সায়াকুলুনা, আল্লাহ সৃষ্টি করেছে। কে সৃষ্টি করেছে? এটা কাদের ব্যাপারে বলছে? কাফেরদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে কাফেরদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় যে আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, তারা বলবে সায়াকুলু আল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছে। তারাও বিশ্বাস করত যে আসমান, জমিন, কুল কায়নাত যা কিছু আছে সব কিছুর স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু তারা এই কথাকে জাস্ট স্বীকৃতির মধ্যে রাখতো, কাজের মধ্যে তা বাস্তবায়ন করতো না। তারা মনে করত যে লাত, মানাত, উজ্জা এদেরও কিছু দেওয়ার সক্ষমতা রয়েছে, ক্ষমতা রয়েছে। প্রিয় ভাই, এর মানে বোঝা যাচ্ছে যে হাজার হাজার মানুষ আছে, লাখ লাখ মানুষ আছে পৃথিবীতে যারা ইমানদার দাবি করে কিন্তু ইমানদার নয়। দলিল আরেকটা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে বলছেন একশত ছয় নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওমা ইউমিনুনা বিল্লাহি আকসারুহুম ইল্লা ওয়া হুম মুশরিকুন।
মানুষদের মধ্যে অনেক মানুষ পাওয়া যাবে
যারা ঈমান আনার পরেও কি মুশরিক। তারা কি মুশরিক। আর যারা মুশরিক, যারা শিরিক করবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
যে আল্লাহর সঙ্গে শিরিক করবে, অংশীদার স্থাপন করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিয়েছে। জান্নাত কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছে। জান্নাতে যাওয়ার অধিকার তার নেই, চিরতরে হারিয়ে ফেলেছে। তাহলে রব্বুল আলামিন আমাদেরকে মুশরিকদের অন্তর্ভুক্ত হওয়া থেকে রক্ষা করুন, আল্লাহুম্মা আমিন।